আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি সবসময় মোটরসাইকেলই দেখাই, মানে মোটরসাইকেলের ড্রাইভ বা মোটরসাইকেল বিষয়ে। আজকে প্রাইভেট কার যারা শিখতে চান, নিজের উদ্যোগে দক্ষ হতে চান, তাদেরকে নিয়ে একটা ভিডিও করব। কিভাবে প্রাইভেট কার চালায় সেটাই আর কি শেখাবো। আমার কাছে যে গাড়িটি দেখতেছেন কারটা, এটা হলো অটো একটা কার, অটো গিয়ারের। সেই অটো গিয়ার সম্বন্ধে এবং এই কার ড্রাইভ চালানোর সম্পর্কেই আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো। এখন প্রথমত সবাই কিছু প্রাথমিক ধারণা নিয়ে নেন যে এটা স্টিয়ারিং, এটা তো সবাই জানে স্টিয়ারিং। এই সাইডের এটা আপনার ওয়াইপার, যে পানি দিয়ে এটা পরিষ্কার করার জন্য, বৃষ্টি টিষ্টির সময় যাতে সমস্যা না হয়। আর এখানে এইদিকে দিলে আপনার ইন্ডিকেটর ডাইনে, এবং এইদিকে দিলে বামে ইন্ডিকেটর। এই হলো ইন্ডিকেটর এটা। আর এখান দিয়েই আবার গাড়ির লাইট অন করা যায়। এখন গাড়িটা আর কি স্টার্ট অবস্থায় নাই, বন্ধ অবস্থায় আছে। আর এখানে হ্যান্ড ব্রেক, এটা এখন হ্যান্ড ব্রেক মানে লক আছে পার্কিং করার জন্য। আর আরেকটা বিষয় আছে গিয়ার এবং এক্সেলেটর আর ব্রেক। এখন বলে রাখা যায় যে অটো গিয়ারের গাড়িতে কারে আপনার ব্রেক থাকে এবং এক্সেলেটর থাকে। প্রথমেরটা এক্সেলেটর এ বি, এ এবং বি। প্রথমেরটা এক্সেলেটর, বাম এইটা হলো দ্বিতীয়টা ব্রেক। আর আপনার হলো যদি এটা ম্যানুয়াল হইতো তাহলে ওই সাথে একটা ক্লাচ থাকতো এ বি সি, তখন সির ক্লাসের কাজ করতো। এখানে যেটা আছে এটা আপনার গিয়ার বক্স। এই গিয়ার বক্সে প্রথমে আছে পি, এটা হলো পার্কিং, এখন আমাদের পার্কিং অবস্থা আছে। তারপরেরটা রিভার্স, আর রিভার্স মানে ব্যাক গিয়ারে যাওয়ার জন্য। তারপর এটা এন নিউট্রাল, মানে গাড়িটা চালার জন্য প্রস্তুত, মানে নিউট্রাল অবস্থায় আছে। এটা মোটরসাইকেল যারা ব্যবহার করেন তারা বুঝতে পারবেন। তারপরেরটা আছে ডি ড্রাইভ, এটাই মূলত চালার জন্য, মানে সমতল স্থলে চালানো, সমতল স্থানে চালানোর জন্য, সমতল রাস্তায় চালানোর জন্য এই ডি ড্রাইভ। এবং টুটা স্পিড বাড়ানোর জন্য। আর এলটা আপনার যেখানে ঢালু রাস্তা বা মানে উঁচা রাস্তা, যেখান থেকে আপনার গাড়িটা স্পিড বেশি দেওয়া লাগে, মানে হিসাব মতো এক গিয়ারের কাজ করে, যেটাতে মোটরসাইকেলে বললে। আমি মোটরসাইকেল বেশি দেখাই, এই জন্য মোটরসাইকেলকে কনভার্ট করে, অনেকে আবার মোটরসাইকেলটা বোঝেন, সেই জন্য মোটরসাইকেলের কথা বলতেছি। এখন আমাদের যদি প্রথমত গাড়িটা আমার চালাইতে হয়, তাহলে প্রথম আমাকে এই যে অবস্থা আছে এই অবস্থায় আমাকে যেখানে এখানে
এখানে চাবি আছে, এই চাবিটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় এই চাবিটা দিয়েই আর কি।
স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর আমাকে এক্সেলেটর হালকা হালকা করে ইয়ে করতে হবে গ্যাসের লাইনটা আসানোর জন্য। এইবার 2 নাম্বার গাড়িটা পার্কিং থেকে ব্রেকটা ক্রস করে ওখানে ব্রেক ধরতে হবে পা দিয়ে, ব্রেকটা ক্রস করে মানে তুলে আমাকে আর কি গাড়িটা ডিতে দিতে হবে। এখানে প্রেস করার জন্য একটা ব্যবস্থা আছে, বাটন প্রেস করে ডিতে আনতে হবে। ডিতে আনলেই আমার গাড়িটা চলার জন্য প্রস্তুত। তখন আমি গাড়িটা এমনি চলবো, অ্যাক্সেলেটর না দিয়েই চলবে। যারা নতুন গাড়ি চালান তারা অবশ্যই অ্যাক্সেলেটর না দিয়েই প্র্যাকটিস করতে পারেন, পরে আস্তে আস্তে অ্যাক্সেলেটর দিয়ে প্র্যাকটিস করবেন। যদিও এটা প্রাথমিক ধারণা, আমি যেহেতু মানে বেশি বড় করব না ভিডিওটা, এই প্রাথমিক ধারণাটা থেকে একটা ধারণা নিয়ে থাকেন, নিতে পারেন যে গাড়িটা আসলে কিভাবে চালায়, কিভাবে গাড়ির প্রথমে ধারণা। আর লুকিং গ্লাস তো অবশ্যই খেয়াল করতে হবে, অল্প অল্প পর পর লুকিং গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস সব কিছু দিয়েই পিছন সামনে দেখে চালাইতে হবে, এটাই। আর ভিডিওটি বড় করতেছি না, এটা আমার ভিডিওর প্রথম পার্ট। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে, দ্বিতীয় পার্টটি দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।